ভালো থাকি, যখন একা থাকি তখন পুরা পৃথিবী ওলট পালট লাগে।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো আমাদের যারা আপু। যারা আপু আমার দেওয়া ঈদের ড্রেসটা পরে আজকে এসেছে। আজকে আমার বাসায় ছোটোখাটো একটা আয়োজন করেছি। বিশেষ করে আজকে যারা আপু রাফি ভাইয়ের হলো অ্যানিভার্সারি, আর এই উপলক্ষে টুকটাক একটু আয়োজন করেছি। এটা হলো ফিশ অ্যান্ড চিপসের ফিশ, এটাকে ফ্রাই করা হয়েছে। ফ্রাই করে এখানে যে ট্রেতে রাখা হয়েছে। তো এই ফিশ অ্যান্ড চিপসের এই ফিশের এই আইটেমটা মানে এত মজা লাগে খেতে, খুবই খুবই মজা লাগে। তো কোনো এক সময় যদি সময় হয় আপনাদের সাথে ইনশাআল্লাহ রেসিপি শেয়ার করব। তো আর সাথে আছে হলো ডাম্পলিং বা যেটাকে মোমো বলা যেতে পারে। তো এখানে আমি হলো যে চিপস এগুলা ভাজাভাজি করতেছিলাম। আর এই যে শাহেদ ভাই হলো এসে বলতেছে আমিও একটু হেল্প করি। তো ভাই হলো ইয়ে করতেছে, কি জানি বলে, যে মোমোগুলা গরম পানিতে দিচ্ছে আর কি। এটাকে হলো ফ্রাই না, ফ্রাই মোমো না, এটা হলো স্টিম মোমো। স্টিম না করে এটাকে সিদ্ধ করে নিচ্ছি, কারণ স্টিম করলে মানে এই যে স্কিনটা একটু পরেই হলো ইয়ে হয়ে যায়, এগুলা রেডিমেড স্কিন তো একটু পরে হলো শক্ত হয়ে যায়। তো যদি সিদ্ধ করা হয় তাহলে এটা আর শক্ত হবে না। আর ওদিক থেকে আমি হলো ওই যে মাশরুমের একটা ফ্রাইড আছে, সেটা আমি ফ্রাই করতেছি। আজকে একটু অন্য টাইপের খাওয়া দাওয়া। আর এদিকে রাশেদা ভাবি হলো আমাকে হেল্প করতেছে। ভাবি এসেই এটা ওটা ধোয়াধুয়িতে লেগে গিয়েছে। আর যারা আপুকে বলছি তুমি আজকে কোনো হেল্প করবা না, আজকে তোমাদের বিশেষ দিন। যারা আপু এবং রাফি ভাইয়ের আজকে 20তম অ্যানিভার্সারি, আমি বললাম যে তোমরা চুপচাপ বসে থাকো। এখানে এই যে ফিশ অ্যান্ড চিপস, তারপরে হলো একটা সস আছে, এই যে অন্থন, সরি অন্থন বলতেছি কেন আমি বারবার অন্থন খালি অন্থন বলতেছি, এটাকে কি বলে মোমো, মোমোর সাথে খাওয়ার জন্য একটা সস, প্লাস হলো নুডলস। নুডলসটা সবাই অনেক পছন্দ করেছে। আর এটা হলো মাশরুম ফ্রাই, তো আর বাকি বিভিন্ন রকমের সস। তো এগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। অলরেডি সবাই খাওয়া শুরু করে দিয়েছে, বাচ্চা থেকে শুরু করে আমরা বুড়োরা সবাই খুব মজা করে আজকে খাওয়া দাওয়া করেছি, সবাই খুব পছন্দ করেছে। তোষানও আলহামদুলিল্লাহ আজকে খুব মানে মজা করে খেয়েছে। সে নর্মালি সেই টাইপের খাবার দাবার খুব একটা পছন্দ করে না, বাট আজকে সে খুবই মজা করে খেয়েছে। ভালো লাগতেছিল। সবাই যখন আনন্দ করে খায় আমার কাছে খুবই ভালো লাগে। আর আজকে আসলে মানে যারা আপু আর রাফি ভাইয়ের অ্যানিভার্সারি এটা তো আছেই, তাছাড়াও আজকে আমার বাসায় আমি এমনি তো সবাইকে একটু বলতে চাচ্ছিলাম, দেশে যাওয়ার আগে ভাবতেছিলাম যে সবাইকে নিয়ে একটু খাওয়া দাওয়া করি। তো সবসময় তো আমরা মানে পোলাও রোস্ট এগুলা খাই, তো একটু অন্য টাইপের খাবার খাই আর কি। তো এখানে আমরা সবাই গল্প গুজব করতেছিলাম। তো আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যাও যাও খাও, আপনাদের ভাইয়া বলছে না না আমার লজ্জা লাগে। আমি বলছি লজ্জা লাগতে হবে না, নিজের বাসা মনে করে খাও। তো দুষ্টামি করতেছিলাম আপনাদের ভাইয়ার সাথে।
আপনাদের ভাইয়াও দুষ্টামি করতেছিল। তো এরা তিনজন একসাথে হলে প্রচুর গল্প গুজব করে, এদের বন্ডিংটাও মাশাআল্লাহ অনেক ভালো। তো এর মধ্যে আমি আবার যারা আপু আর রাফি ভাইয়ের জন্য একটা কেক আনিয়েছি। আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় কেকটা নিয়ে এসেছে, এটা অরেঞ্জ কেক। আর সত্যি বলতে কেকটা প্রচুর পরিমাণের মজা ছিল, আমি নর্মালি কেক খাই না। এই তো আপু আর ভাইয়াকে দাঁড় করিয়ে দিয়েছি, এই যে আপু আর ভাইয়া একসাথে দাঁড়িয়ে গেছে কেক কাটার জন্য। আসলে আপু তো মানে ক্যামেরাতে অতটা কমফোর্টেবল না, এ কারণে আপুকে ক্যামেরাতে আনি না। বাট আমরা সবাই অনেক মজা করেছি। আর তাবিবকে দেখেন, তাবিব এখানে নিচে কার্পেটের মধ্যে শুয়ে আছে। তো ভাই আবার ওকে টেনে বলতেছে আসো আসো আমরা কেক কাটি, আমরা কেক কাটি। ও তো রাফি ভাইয়ের সাথে ওর বন্ডিংটা অনেক সুন্দর মাশাল্লাহ, সে খুবই পছন্দ করে রাফি ভাইকে। তো এই যে সে হলো তার সুপারম্যান আন্টি আর সুপারম্যান চাচুর সাথে কেক কাটতেছে। <laughs> তো সব কিছু মিলায় আসলে অনেক সুন্দর ছিল আর কি, খুবই সুন্দর একটা আয়োজন ছিল।
আমাদের ভাবি হলো যথারীতি প্রতিবার ভাবিকে যে দায়িত্ব দেওয়া হয়,
জোর করে আমাকে ভাবি এই দায়িত্ব দিয়ে দেয়।
জোর করে তাকে হলো এই দায়িত্ব দেওয়া হচ্ছে।
এই তো আমরা এখন সবাই মিলে মজা করে কেকটা খাবো। মানে কি বলবো, এত মজা লাগছে কেন আমার কাছে কেকটা আমি আসলে বলে বোঝাইতে পারবো না। মানে আমার কাছে নর্মালি এইসব ক্রিম ট্রিম দেওয়া কেক এত ভালো লাগে না, কিন্তু আজকের কেকটা আসলেই মানে খুবই মজা লাগছে আলহামদুলিল্লাহ।
সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, তারপরে সবকিছু গোছ গাছ করে ফ্রিজে ঢুকায় রাখলাম। আর আসলে সারাদিনে ওইভাবে আর কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ ব্যস্ত ছিলাম। আর মোবাইল ইদানিং বেশি টাইম দিতে হচ্ছে, যেহেতু অর্ডার নেওয়া থেকে শুরু করে কে কার কোনটা অর্ডার এগুলা সব প্রসেসিং করা সব কিছু আমি একা হাতে করি। সো ওইখানে আমাকে অনেকটা টাইম দিতে হয়। তার মধ্যে আজকে যারা আপুর অ্যানিভার্সারি ছিল, আপু অবশ্যই অ্যানিভার্সারি দাওয়াত দিয়েছে আমাদেরকে, ইনশাল্লাহ আপুর অ্যানিভার্সারি দাওয়াতে আমরা যাব। কিন্তু আমার বাসায় আজকে টুকটাক একটু খাওয়া দাওয়া হইলো। আর আমার এখানে আমি বিজনেস, আচ্ছা আমি আগে বলে নেই যে আমি অলরেডি অর্ডার ক্লোজ করে দিয়েছি। অলরেডি আমার অর্ডার ক্লোজ হয়ে গেছে আজকে থেকে 4 দিন আগে। তো অর্ডার ক্লোজ করার কারণ আমার যে একটা লিমিট আছে, লিমিটটা ফুলফিল হয়ে গেছে। আর যারা যারা অর্ডার করেছেন তারা আপনাদের প্রোডাক্ট ইনশাআল্লাহ আশা করি এই মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এখানেও কিছু অর্ডারের জিনিস আছে, আমি এটা দেখাচ্ছি। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, দেখে হয়তো পরবর্তীতে অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট তুলে রাখতে পারবেন, পরবর্তীতে <coughs> অর্ডার করতে পারবেন। আপাতত অর্ডার করা করলে আমি প্রোডাক্ট দিতে পারবো না, আর সবাইকে অর্ডার ক্লোজ এটা বলতে আমার খারাপ লাগে। তো এখানে কিছু শাইনি শল হিজাব আছে, এটা হলো আমার একটা আপুর অর্ডার, আপু লন্ডন থেকে অর্ডার করেছেন। আপু এর আগে আমার কাছ থেকে নামাজের ড্রেস নিয়েছে 6টা, এবারও একটা আপু ভালো অর্ডার করেছে, একটা শাওয়ার জেল নিয়েছে সাফি, যেটা আমার আম্মু ইউজ করতো, অ্যান্টিব্যাকটেরিয়াল একটা শাওয়ার জেল, 1 কেজির একটা শাওয়ার জেল নিয়েছে আপু। আপুর ভাতিজির জন্য একটা নামাজের ড্রেস নিয়েছে এবং নামাজের ড্রেসটা অনেক কিউট। তার মধ্যে আপু এখানে 4টা শল হিজাব নিয়েছে। আর আপুর একটা জিনিস আমার খুব ভালো লাগে, আপু আমার উপরে ছেড়ে দেয়, বলে যে আপু তোমার পছন্দ মতো কালার দিয়ে দিও, তোমার পছন্দ মতো দিয়ে দিও। তো এটা ভালো লাগে আমার কাছে, কারণ আমাকে এতটা ট্রাস্ট করে আপু। আর এখানে এটা হলো এই 4টা আপুর শল হিজাব, এগুলো খুবই সুন্দর এই হিজাবগুলো, আসলে এগুলো পার্টিতেও পরা যায়, শাইনি তো খুব ভালো লাগে হিজাবগুলো। প্লিটেড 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 একটা ইয়ে আছে, এই যে একটা এরকম ইয়ে আছে, এটা খুলতেছি না কারণ যেহেতু অর্ডারের জিনিস, আমি এটা খুলে এটার ভাঁজটা নষ্ট করতে চাচ্ছি না। তো 4টা আপুর এইগুলো আমার আসছে, তাই ভাবলাম আপনাদেরকে দেখাই। তো এগুলো সব প্যাকেট করতে হবে, এটাও একটা বড় হেডেক, কার কোনটা নাম দেখে দেখে অর্ডার দেখে দেখে প্যাকেট করতে হবে। আর এই অর্ডারের মধ্যে একটা ইমোশন জড়ায় আছে, আমি তো পুরো অর্ডার ক্লোজ করে দিয়েছি। এই অর্ডারটাতে মানে এবারের শিপমেন্টের সবচাইতে হাইয়েস্ট অর্ডার করেছেন এই আপু, মানে আপুর হিউজ অর্ডার এবারের শিপমেন্টে। তো আপু হঠাৎ করে ওদিনকে আমাকে নক করে বলতেছেন যে আপু আমার আম্মার জন্য একটা অর্ডার নিতে পারবা? অলরেডি কিন্তু তখন আমার অর্ডার ক্লোজ। আমি তখন আপুকে বলছিও যে আপু আমার তো অর্ডার ক্লোজ, আমি আসলে এখন আর অর্ডার নিতে পারবো না। তো বলার পরে আপু একটু মনটা খারাপ করেছে। তো তারপরে না আমি মানে অনেকক্ষণ ধরে চিন্তা করতেছিলাম মার জন্য অর্ডার, আর শোনার পরে আমার খুব খারাপ লাগতেছিল। পরে প্রায় রাত 1:30টার দিকে আমি আপুকে নক দিছি, নক দিয়ে বলছি আপু কি লাগবে খালামার জন্য বলো। তখন আপু আমাকে বললো যে আপু আমার আম্মা শর্ট হিজাবগুলো পরে, এই যে এই টাইপের শর্ট হিজাব, এগুলো একদমই শর্ট হিজাব, এগুলা গেঞ্জি কাপড়ের, আর এগুলার কাপড়টা যে কি সফট আপনারা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন কি পরিমাণ সফট, একদম সফট, মানে গরমে এগুলা খুবই কমফোর্টেবল। তো আপু বলতেছে যে আম্মু এই টাইপের শর্ট হিজাব পরে, আপু আম্মুর জন্য কি এই টাইপের শর্ট হিজাব তুমি দিতে পারবা? তো অনেক খুঁজে খুঁজে খুঁজে, এগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, এগুলো শপিং মলও অ্যাভেলেবেল না। আমি অনেক খুঁজে খুঁজে আপুকে 3-4 রকমের ছবি পাঠাইলাম, তার মধ্যে থেকে আপু এটা চুজ করে দিল। তার মধ্যে থেকে আপু 4টা কালার আমাকে চুজ করে দিয়েছে, তার মধ্যে থেকে একটা কালার আমি পাই নাই, পরে আমি এই কালারটা সাজেস্ট করছি। তো এখানে 5টা আছে, আন্টি 2টা ব্ল্যাক নিয়েছেন, একটা মেরুন, একটা এটাই কি কালার বলে আমি ঠিক বলতে পারবো না, নুড কালার টাইপের হবে, এরকম কিছু একটা হবে হয়তোবা, আমার কালার নলেজ খুবই লিমিটেড, আর এটা হলো নেভি ব্লু। তো অর্ডারটা যখন আমি নিছি, নেয়ার পরে আপু তখন আমাকে বলতেছে যে আপু তুমি যখন বললা না যে তোমার লিমিট শেষ, তখন আম্মুকে যখন বললাম যে ও এবার অর্ডারটা নিতে পারবে না, ওর লিমিট শেষ, আম্মু তখন চোখে পানি চলে আসছে। এখন যখন তুমি অর্ডারটা নিছো, আম্মু যে কি খুশি হয়েছে তোমাকে বলে বোঝানো সম্ভব না। তাই আমি বলছি আপু সমস্যা নাই, দরকার হলে আমার দুইটা ড্রেস কম নিয়ে হলেও আমি খালাম্মার অর্ডারটা নিব। তো এটা অর্ডারটা খুবই ইমোশন। আসলে বিজনেস করা এত ইজি না, অনেক টাইম দিতে হয়। তো দোয়া করবেন আল্লাহ যেন আমার বিজনেসে আমাকে বরকত দান করে। তো ঠিক আছে, পরে আবার কথা বলতেছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে আজকের ব্লগটা শেষ করে দেই। ভালো লাগে বাসায় যখন কেউ আসে, আমার সত্যি কথা আমার খুব ভালো লাগে, আমার মেহমানদারি করতে ভালো লাগে, সবাইকে নিয়ে একসাথে হয়ে গল্প করতে ভালো লাগে, সবাইকে খাওয়াইতে ভালো লাগে, আমি খুবই পছন্দ করি। তা আমার আসলে রান্না বান্না যে আমি খুব আহামরি পারি এমন কিছু না, টুকটাক যাই পারি তার মধ্যে থেকে আমি চেষ্টা করি সবাইকে খাওয়াইতে, আনন্দ দিতে। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন বলেই করতে পারি, তৌফিক না দিলে করা সম্ভব ছিল না। আর আমি সবচাইতে বেশি আমার মানে বিজনেস করতে গিয়ে আমি সবচাইতে বেশি আমার এই জিনিসটা ভালো লাগতেছে যে আমাকে ট্রাস্ট করতেছে, যে ট্রাস্ট করে আমার কাছে অর্ডার করতেছে, প্লাস রিপিট কাস্টমারগুলো আমি পাচ্ছি যে যারা আগেও অর্ডার নিয়েছে এখনও অর্ডার করতেছে, মানে তারা স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আমিও যেন অনেস্ট থেকে আপনাদেরকে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দিতে পারি, আমিও সেই চেষ্টাটাই করবো ইনশাআল্লাহ সামনেও। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বিজনেসে বরকত দেয়, আমি যেন সততার সাথে আপনাদেরকে ভালো জিনিসটা দিতে পারি। আর দেখা যায় কি মানে আমি বিজনেস সম্পর্কে আমার আইডিয়া খুব বেশি তা বলবো না, অনেক সময় দেখা যায় যে প্রফেশনাল ওয়েতে হয়তো বা আমি ডিল নাও করতে পারি, তো সেক্ষেত্রে আমি আগে থেকে ক্ষমা প্রার্থী, আপনারা আমার ভুল ত্রুটিগুলা ক্ষমা করবেন। আর আমার সবচাইতে মানে খারাপ লাগে অর্ডার ক্লোজ এটা বলতে, তো আসলে আমার তো একটা লিমিট আছে, আমার নিজেরও একটা বিজনেসে কতটুকু ইনভেস্ট করব সেটারও একটা বাজেট আছে, তো সেটা এক্সিট করে গেলে বা আমার লিমিটটা এক্সিট করে গেলে সেক্ষেত্রে আমার জন্য একটু কষ্ট হয়ে যায়। তো সব কিছু মিলাইয়ে চেষ্টা করতেছি আপনাদের জন্য আমার বেস্টটা দেওয়ার, আর সেখান থেকে যদি আল্লাহ আমাকে ভালো কিছু দেন তো খুবই ভালো আলহামদুলিল্লাহ। আর আমি আশা করি আল্লাহ আমাকে অবশ্যই ভালো কিছু দিবেন। আর আমি মনে করি আমার আব্বা আম্মার দোয়া সব সময় আমার সাথে আছেন, সব সময় আমার সাথে আছে, সব সময়, সব সময় মানে সব সময়। আমি আজকে দুপুরবেলা বসে বসে কাপড় ভাঁজ করতেছিলাম আর আম্মুর কথা চিন্তা করতেছিলাম, মানে ভাবতেছিলাম যে এখনকার এই যে জিনিসগুলা যে আমি বিজনেসের অর্ডার নিচ্ছি, এটা করতেছি, ওইটা করতেছি, গতবার তো সবকিছু আম্মুর সাথে ফোন দিয়ে দিয়ে বলতাম, শেয়ার করতাম, বাট এবার তো আর শেয়ার করতে পারতেছি না। তো তাবিবের চুলগুলা কেটে দিয়েছি, আপনারা দেখলেন প্রচুর পরিমাণের গরম, ওর চুলে ঘেমে ঠান্ডা লেগে যায়। তো এরকম করে চুল কেটে দিলে আম্মু বলতো যে এভাবে চুল কাটবি না, বাচ্চাকে রোগা রোগা লাগে। তো আমি বলতাম যে আম্মু এখানে অনেক গরম আর চুল মাশাআল্লাহ তাড়াতাড়ি বড় হয়ে যায়, এজন্য চুলটা কেটে দেই। তো এবার চুলটা এভাবে কেটে দিলাম, কেউ দেখলোও না, দেখে কেউ বললোও না যে এইভাবে চুলটা কাটিস না। এই ছোট ছোট জিনিসগুলা সবচাইতে বেশি কষ্ট দেয় আমাকে। পৃথিবীটা বাবা মা ছাড়া খুবই কষ্টদায়ক, খুবই কঠিন। সেটা আমি যতদিন যাচ্ছে তত বেশি রিয়ালাইজ করতে পারতেছি। তো চিন্তা করেছিলাম বাবা চলে গেছে, মা চলে গেলেও মনে হয় বাবার মতো করে ধৈর্য ধরতে পারবো, কিন্তু কষ্ট হয়, অনেক অনেক কষ্ট হয়। যতক্ষণ কাজের মধ্যে থাকি, মানুষের মধ্যে থাকি, ততক্ষণ অনেকটা ভালো থাকি। যখন একা থাকি তখন পুরা পৃথিবী ওলট পালট লাগে, মনে হয় এই তো এত বড় দুনিয়াতে আমার কেউ নাই, আমার কাছে এরকম লাগে। যাই হোক, ইমোশনাল হব না। আজকের মতো বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আপু রাফি ভাইয়ার 20 বছরের অ্যানিভার্সারি ছিল তাদের জন্য দোয়া করবেন। তাদেরকে একটু খুশি করার চেষ্টা করেছি। তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদের সামনের জীবনটা আরো ভালো যাক। 50 বছর তারা এভাবে একসাথে পার করে দিক, এই দোয়া করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।